তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আলোচনা করব দুটো জায়গায় পজিশান নিয়ে। তো প্রথমটা হচ্ছে হালুসা আর দ্বিতীয়টি হলো সাধু বাঙালি। তো এই দুটি জায়গায় কী কী সেট আছে তো বলবো। একটা কালী পুজোর আপডেট আর একটা হচ্ছে শিবদুর্গা পুজোর আপডেট। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর না নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো আপাতত নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। তো আমি দেখছি আর ওই যেতে পারি কি, তো যদি যেতে পারি তো তোমাদের জন্য ভিডিও আনবো। তো বেশি কথা না বাড়িয়ে মেন টপিকে আসা যাক। তো হালুসায় চৈত্র মাসের উনিশ তারিখ মাল ঢুকবে, কুড়ি তারিখ কম্পিটিশান, সেখানে কী কী বক্স থাকবে তো বলবো তোমাদেরকে। তো সবার প্রথমে আসি, ওখানে থাকছে মা শীতলা সাউন্ড মাকালপুরের নতুন তিরিশ। তারপরে থাকছে মান্ডি সাউন্ডের নতুন তিরিশ ধনেখালি। তারপরে থাকছে শাসপুর থেকে সুরবানি মাইক কালনার, আর কালনা থেকে আর একটা সেট থাকছে সেটা বেঙ্গল কিং সাউন্ড। আর থাকছে অমিত সাউন্ড নতুন তিরিশ। টোটাল পাঁচটা সেট আছে হালুসায়। তারপরে আসি সাধু বাঙালি, সেখানে কী কী সেট আছে শিবদুর্গা পুজো উপলক্ষে। তো শিবদুর্গা পুজোয় সেট বাজবে, তার পরের দিন মানে বৃহস্পতিবার কম্পিটিশান সেখানে। তো আমার চ্যানেলে ভিডিও আসতে পারে। তো সেখানে কী কী সেট আছে বলবো। সেখানে চারটি সেট আছে। তো সবার প্রথমে আছে যে সেটটা ধাত্রীগ্রাম থেকে সুমন সাউন্ডের নতুন তিরিশ। তারপর থাকছে পান্ডুয়া ভাইরার মোড় থেকে সোনা সাউন্ডের নতুন তিরিশ। তারপর থাকছে দেবীপুর গোকুলডাঙ্গা থেকে মনস্টার সাউন্ডের তিরিশ। ও আরও একটি সেট থাকছে দেবীপুর থেকে জয়মা কালী সাউন্ডের নতুন তিরিশ। তো এতগুলো সেট আছে। তো তিন নম্বর পজিশানটা তোমাদেরকে আমি বলতে চলেছি। তো তিন নম্বর পজিশানটা শিবরাত্রির শিব দুর্গা পুজোর সময় আমাদের গ্রামে তো কী কী সেট থাকছে। আপাতত তিনটে সেট আছে, একটি ষোলো, দুটো তিরিশ। তো যদিও এই দুটো তিরিশ কনফার্ম কি আমি এখনও পর্যন্ত জানি না, কেন কথাবার্তা চালাচ্ছিল, তো তাও বলে দিলাম। যদি না আসে তাও আমার চ্যানেলে এমনিই ভিডিও আসবে।
তো মঙ্গলবার সব বক্স ঢুকে যাবে, বুধবার বসে বাজবে, বৃহস্পতিবার শুক্রবার পজিশন হবে। তো পজিশনের ভিডিও আসবে, তো বেশি না বকে শুরু করা যায়। তো সবার প্রথমে থাকছে ওখানে কেপিমা সাউন্ড, আর থাকছে সুপার কিং সাউন্ডের নতুন তিরিশ। ষোলোটার নাম জানি না, পরে জানাবো। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তিনটে বক্স আপাতত এখনও কনফার্ম হয়নি। তো এই দুটো সুপার কিংটা মনে হচ্ছে কনফার্ম। তো সুপার কিং আমার চ্যানেলে ভিডিও আসবে, তাও আমি তোমাদেরকে বলে দিলাম। আর খেপিমা সাউন্ড। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।